হ্যালো এভরিওয়ান, আমি প্রথমে একটা কথা বলবো। আমার এই ভিডিওটা মাত্র দুই মিনিট একুশ সেকেন্ডের ভিডিও, অবশ্যই আপনারা একটু দেখবেন। আর আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, অবশ্যই আমার বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাশেদা, Rasheda Mamun Vlog থেকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি কিছু কথা বলবো, অবশ্যই আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি অনেক দিন যাবৎ কিন্তু মানে একটু সমস্যা আছি, কারো কমেন্ট করতে পারি না, শুধু সবাই লাইক দিয়ে আমি ভিডিওটা দেখি প্রায় আজ এক মাস যাবৎ। আর আমার পেজে এসে অনেক ভাইয়ারা আপুরা অনেক কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর মন্তব্য করে, হয়তো আমি আপনাদের ওই সুন্দর সুন্দর মন্তব্যর উত্তর দিতে পারি না। এই কারণে আমি সবসময় আপনাদের হাত ধরে রিকোয়েস্ট করব এবং আপনাদের একটা কথা বলবো, আমি কিন্তু অলরেডি আপনাদের ভিডিওগুলো দেখে আসি শুধু একটা লাইক দিয়ে, আর যখন আমার কমেন্ট কমেন্টটা খুলে তখন কিন্তু আমি আপনাদেরকে একটু কমেন্ট করি, কিন্তু কিছু কমেন্ট করলে আমার একই অবস্থা হয়ে যায়। এই কারণে আমি প্রতিনিয়ত যাদেরকে প্রতিনিয়ত সাপোর্ট করি, অবশ্যই আপনারা এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন যে আমাদের রাশেদা আপু হয়তো আমাদের মন্তব্য করতে পারতেছে না, হয়তো আমাদের ভিডিওতে হয়তো একটা লাইক আছে, অবশ্যই একটু চেক করবেন। হয়তো আপনাদের ভিডিওতে হাজার হাজার এত লাইক কমেন্ট পড়ে না যে আমার সামান্য একটা লাইক আপনারা চেক করে দেখতে পারবেন না। হয় হয়তো আপনাদের ভিডিওতে একশো লাইক দুইশো লাইকই পড়বো, এর ভিতরে কিন্তু সামান্য আমি একটা রাশেদার লাইক কিন্তু আপনারা দেখতে পারবেন। অবশ্যই সবসময় আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আপনারা যাদের ভিডিওগুলো সামনে যাবে অবশ্যই আপনারা কখনো তাদের ভিডিওগুলো ধাক্কা মারবেন না, অবশ্যই তাদের ভিডিওতে একটা সুন্দর মন্তব্য করবেন। তারা আসুক আপনার পেজ আর বা না আসুক, আমি রাশেদা কিন্তু প্রায় এক মাস আপনাদেরকে নিঃস্বার্থভাবে ভালোবাসছি। কে আমার পেজে আসলো, কে আমার পেজে আসলো না, এগুলো কিন্তু আমি রাশেদা কোনোদিনও কল্পনা করি নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু এক মাসে অনেক সাকসেসফুল হয়ে গেছিলাম। কিন্তু কি আর করব, আমার হয়তো কপালে সুখটা সয় নাই বিদায় আজকে আমি এক মাস ধরে কোনো মন্তব্য করতে পারতেছি না। আমি যদি মন্তব্য করতে পারতাম, আমি এই এক মাসে আমি হয়তো আরও সামনের দিকে এগিয়ে যাইতে পারতাম। এটা আমার দৃঢ় বিশ্বাস আসলো। আমি কোনোদিনও ছোটো বড় কাউকে ছোট মনে করি না, অবশ্যই আমার পাশে থাকবে।